ধর্ষকদের পাশে শাসক দল। বিডিও অফিস অভিযানে এসে এমনটাই মন্তব্য করলেন শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মন। আজ জেলায় জেলায় বিডিও অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছেন বিজেপি। সেই মতো শীতলকুচিতেও আরজিকরের ঘটনার প্রতিবাদে বিজেপির শীতলকুচি বিডিও অফিস ঘেরাও অভিযান অনুষ্ঠিত হল। শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মনের নেতৃত্বে বিজেপি নেতাকর্মীরা এই প্রোগ্রামে সামিল হয়। এদিনের এই প্রোগ্রামে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সেই উদ্দেশ্যে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন বিডিও অফিসের গেটের সামনে ব্যারিকেড তৈরি করেন। পাশাপাশি সেখানে পুলিশ প্রশাসন মোতায়েন রাখা হয়। এই বিষয়ে শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মন বলেন, আরজিকরের ঘটনার প্রতিবাদে আজ আমরা বিডিও অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছি। যথেষ্ট সাড়া মিলল। আমরা চাই অবিলম্বে দোষীদের কঠোর শাস্তি হোক। তার পাশাপাশি তিনি আরও বলেন, যারা ধর্ষক তাদের পাশেই শাসক দল। আমরা চাই এর সঠিক বিচার এবং যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তাদের পদত্যাগ দাবি করেন বিধায়ক।
আরজিকর যে কাণ্ড, আরজিকরের কাণ্ডের প্রতিবাদ স্বরূপ আপনারা দেখেছেন, আরজিকরের যে চিকিৎসক বোনটিকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, আর এর সাথে সাথে সবাই যুক্ত আছে সরকারের, তৃণমূল সরকারের কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ থেকে শুরু করে বড় বড় মাথা আছে এর সাথে, সুপরিকল্পিতভাবে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশ সারা পশ্চিমবাংলাতে বিডিও অফিস ঘেরাও কর্মসূচি গ্রহণ করেছে। আর তার সাথে সাথে আমরা শীতলকুচি বিডিও অফিসে আমরা ঘেরাও অভিযান কর্মসূচি পালন করছি।
গতকাল বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় একটি আইন পাশ করার কথা বলেছেন ধর্ষণ প্রসঙ্গে, কি বলবেন?
মমতা ব্যানার্জি জনগণকে ধুলো দেওয়ার জন্য, চোখে ধুলো দেওয়ার জন্য, মানুষকে বোকা বানানোর জন্য এ আইন অলরেডি আছে। এর আগে আমরা দেখেছি ধনঞ্জয়ের ফাঁসি দেখেছিলাম। এই নতুন করে পাবলিককে বোকা বানানো, এই যে আরজি করের মতো এত বড় ঘটনা, এই ঘটনাকে ঘোরানোর জন্য, জনগণের দৃষ্টিকে অন্যদিকে পরিচালনা করার জন্য ইনি এনেছেন। আমরাও চাই, we want justice for RG Kar. আমরাও চাই, ফাঁসি চাই, আমরাও সেই বিলে পূর্ণ সমর্থন দিয়েছি। কিন্তু আজকে ওনার স্ট্যান্ড পয়েন্টে কি, 21 জন লয়ারকে লাগিয়ে দিয়ে জনগণের ট্যাক্সের টাকায় যে দোষী আছে, অপরাধী আছে, খুনি আছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। সন্দীপ ঘোষকে সঙ্গে সঙ্গে ওখান থেকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দিয়েছে। এখানে সমস্ত প্রশাসন, সমস্ত বড় বড় মাথা জড়িত আছে। তার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে বিডিও অফিস ঘেরাও কর্মসূচি পালন করছি। এর আগে আপনারা দেখেছেন বিডিও ডিএম অফিসগুলোতে হয়েছে। এখন আমাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা জনগণকে জানাতে চাই, এই যে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে চিকিৎসক বোনটিকে যেভাবে খুন করা হয়েছে সরকারি জমিতে, সরকারের হসপিটালে, আমরা এদের তদন্ত চাই, এর সঠিক বিচার চাই। তার জন্য আজকে আমাদের এই অভিযান।
শাসক দল বলছে বর্তমান সিবিআই এর হাতে কেসটা রয়েছে, তো সেক্ষেত্রে সিবিআই
সমস্ত প্রমাণপত্র লোপাট হয়ে গেছে। 5 দিন পরে সিবিআই কে দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে তো সমস্ত কেসের ইয়ে করছিল ওয়েস্ট বেঙ্গলের পুলিশ। কাকে ফাঁসি, সিআইডি করেছিল, কাকে ফাঁসি দিতে পেরেছে, কাকে শাস্তি দিতে পেরেছে? এই তো হচ্ছে অবস্থা।
আজকে
আজকে জনগণকে বোকা বানানোর চেষ্টা করছে। এখানে দোষীরা পার পেয়ে যাচ্ছে, যারা ধর্ষক তারাই আজকে তাদের পাশে শাসক দল। আর আমাদের প্রতিবাদটা এখানেই। আমরা আরজি করের সঠিক বিচার চাই, আমরা যারা দায়িত্বপ্রাপ্ত তাদের পদত্যাগ চাই। পশ্চিম বাংলাতে আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন চাই। তার জন্য আমাদের এই ডেপুটেশন, তার জন্য আমাদের আজকে বিধানসভা ঘেরাও অভিযান।
আজ ব্লকে কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের?
ওখানে আমাদের অভিজিৎ দা, সাবিত্রীদিকে দায়িত্ব দেওয়া হয়েছে। ওখানে আমাদের নিশ্চয়ই লোকজন জড়ো হলে আমরা ওখানে বিডিও অফিস ঘেরাও কর্মসূচি সফল করব। এটা নতুন নয়। শাসক দলের বাইক বাহিনী আজকে বিরোধী দলের নেতা নেত্রী যাতে কোনো অনুষ্ঠান করতে না পারে, কর্মসূচি করতে না পারে, তার ব্যবস্থা তো সর্বদাই করবে। এটাই তো তৃণমূলের সংস্কৃতি, কালচার। আজকে সকাল থেকে শুনছি ওখানে ঘুরপাক করছে বাইক বাহিনী। কি বলবো, আমরা মারামারি করতে এসছি এখানে? আমরা জনগণকে এই বার্তা দিতে এসেছি কি চলছে পশ্চিমবঙ্গে।